মানে দুধের কোনো কমতি হবে না, দেখেন খালি দেখেন দুধের কোনো কমতি হবে না।
সুন্দর কিন্তু দুধ রয়েছে মাশাআল্লাহ।
এই যে দেখছেন, মানে পালান খালি দুধে ভরে আছে ভাই।
জি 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 খালি হয় দোয়াইতে হবে।
এই দেখেন দুধের দুধের কোনো কমতি হবে না ইনশাল্লাহ।
অসাধারণ।
দেখেন তো দুধের কোনো কমতি হবে না।
এই যে দুধ রয়েছে সুন্দর, অসাধারণ ভাই।
এই দেখেন সুন্দর দুধ রয়েছে, দেখেন দুধের কোনো কমতি হবে না ভাই, বুঝতে পারলেন?
জি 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 এই যে মাশাআল্লাহ।
দুধের কোনো কমতি হবে না ইনশাল্লাহ। এটা হচ্ছে পাঠি ভাই, এটা পাঠি আর এই যে এটা পাঠা।
ঠিক আছে। পাঠি, হ্যাঁ পাঠা। এই যে আরে বাস, বিশাল সাইজ হবে।
কানের ফোল্ডিংটা দেখেন, আল্লাহর রহমতের জিনিস দেখেন, একদম ভাই আনকমন ভাই।
হ্যাঁ
আর অবশ্যই যারা খামার তৈরি করবেন, একটি কথাই বলতে চাই আমি, আপনারা কসবিট হোক, একটি হাই কোয়ালিটি হোক, হান্ড্রেড হোক, বিটার আপনারা রাখবেন।
বিডার রাখতে হবে।
অবশ্যই বিটার রাখতে হবে। বিটারের জন্য অনেক ক্ষেত্রে ছাগল কিন্তু তাড়াতাড়ি কিন্তু হিটে চলে আসে।
জি এটা আসে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে সেগুলো দেখাবো। তার আগে চলুন আওয়াল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
জি ভাই।
অনেকদিন পর চলে আসলাম Krishi Dibanishi চ্যানেলটি থেকে নতুন একটি পর্বে।
জি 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 ভাই।
সেক্ষেত্রে দর্শকদের জন্য আজকে কেমন কেমন চমক থাকবে?
ভাই চমক থাকবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। মানে হান্ড্রেড বিটল রয়েছে, কিছু দুধের ছাগল দেখাবো, কিছু বাচ্চা দেখাবো, কিছু কসবিট দেখাবো, মানে ইত্যাদি মিলে বিশ বাইশ পিস ছাগল দেখাবো ইনশাল্লাহ।
জি জি তা তো অবশ্যই। আর ছাগলগুলো কিন্তু গুণেও মানে সেরা।
জি একদম ভাই, আমার কথা হলো আমি দশটা দেখে বা জাস্টিফাই করে বাছাই করে আমি ছাগল ক্রয় করি ভাই।
জি,
যেটা আমার পছন্দ হবে সেটা আমার দর্শকের হবে। অবশ্যই যারা আমার এই ভিডিও দেখে অবশ্যই যারা ছাগল ক্রয় করেন, প্রথমত দুই হাজার টাকা তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, গাড়ি তোলার আগে ফুলটা পেমেন্ট করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাবে বাংলাদেশের যে কোনো মানতে।
এটা তো প্রতিনিয়ত পাঠিয়ে আসতেছেন।
এটা প্রতিনিয়ত চলে যাচ্ছে।
জি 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 এটা কত বছর যাবত চলছে?
জি এটা এটা চলতেছে মোটামুটি, আমার চলতেছে ভাই এই খামারের মানে চলতেছে ব্যবসাটা মোটামুটি চোদ্দ পনেরো বছর চলতে।
এটা চোদ্দ পনেরো বছর। কারণ অনেক নতুন নতুন উদ্যোক্তা বা দর্শক মানে আসছে, আমাদের সাথে যোগ হচ্ছে।
জি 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 ভাই।
হ্যাঁ, তাদের কিন্তু একটা প্রশ্ন থাকে যে আওয়াল ভাই কতদিন যাবত কিন্তু জড়িত রয়েছে,
আসল কথা হলো কি ভাই, দর্শকের আসতে হবে, যেখান থেকে ছাগল কিনেন না কেন অবশ্যই সরজমিনে আসবেন, এসে দেখবেন যে আসলে কি প্রকৃত কে খামারি, আর ছাগলগুলো কোথায় রাখে, কেমন ভাবে খাওয়ায়, মানে অনেক কিছু নিয়ম কানুন কিন্তু আপনারা জানবেন এবং বুঝবেন।
আসতে হবে। জি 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 আপনারা এখানে এসেও কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
জি
আর যারা আসতে পারবেন না, আপনার নাম ঠিকানা ফোন নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রতিনিয়ত কিন্তু আওয়াল ভাই পাঠিয়ে আসতেছে কয়েক বছর যাবত।
জি জি
এক্ষেত্রে কোনো সমস্যা নেই, লেনদেন করবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না আশা করি।
জি ভাই। জি
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে আওয়াল ভাইয়ের আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ আমার স্ক্রিন দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে আওয়াল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
জি
সুন্দর সুন্দর এরকম খামারের নিয়মিত প্রতিবেদন পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন নিত্য নতুন খামারের প্রতিবেদন আপনার কাছে পৌঁছে যায়। দর্শক, কথা বাড়াবো না, চলুন আজকের প্রতিবেদনটি শুরু করা যায়। আওয়াল ভাই, সুন্দর প্রিন্টের একটি ছাগল দেখতে পাচ্ছি এবার।
ভাই। জি ভাই, এটা হচ্ছে বিটলের সাথে শিরোহী সংমিশ্রণের খরচ।
এটা কি জাতের ছাগল? বিটলের সাথে শিরোহী সংমিশ্রণের ক্রস।
জি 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 খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি দাঁতে চলতেছে ভাই মাত্র দেখেন কয় দাঁত, এই দেখেন ভাই,
দাঁতে কয়টা যাবে? মাত্র দুই দাঁত,
মাত্র সবে দুই দাঁত, তা সম্পূর্ণ হয় নাই।
তাও সম্পূর্ণ হয়নি।
জি জি জি, অনেক বাড়বে, একবার বাচ্চা দিছে ভাই।
এগুলা ছাগল তো অনেক বাড়ে হয়ে যান। হ্যাঁ, একবার বাচ্চা দিয়েছে, এগুলা বাড়বে।
জি, আরো বাড়বে ভাই, রানিং জিনিস আরো বাড়বে ভাই।
রানিং একটি ছাগল। জি জি জি
এটা আপনার মোটামুটি ধরেন বাচ্চা দিছিল দুইটা, হ্যাঁ, বাচ্চা কেটে বিক্রি করে দিছে উনি।
জি,
এই দেখেন তার প্রমাণটাই যে দেখে ইচ্ছে যে, এই দেখেন সুন্দর দুধ রয়েছে, দেখেন দুধের কোনো কমতে হবে না ভাই, বুঝতে পারলেন?
এই যে এই যে দেখুন দুধ রয়েছে সুন্দর, অসাধারণ ভাই। জি জি জি, এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর দুধ রয়েছে।
দুধের কোনো কমতে হবে না ইনশাল্লাহ, ঠিক আছে। অনেক সুন্দর দুধ দেখেন।
হ্যাঁ, রানিং একটি ছাগল। এখন কি অবস্থা হয়েছে?
এখন বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি ধরেন এক মাসের উপরে দেখা দেওয়া আছে, ওটা আল্লাহর ভরসা করে নিতে হবে ভাই।
জি, নিতে হবে। হ্যাঁ, দেখুন আমি একটা কথাই বলতে চাই, সব সময় বলে থাকি যে রানিং, আমরা কিন্তু রানিং এর পক্ষে এবং নিউ অ্যাডাল্ট দেখে নিতে হবে।
জি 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 ভাই,
রিজেক্ট ছাগল হতে সবসময় সাবধান থাকবে, এই হচ্ছে বিষয়।
সব সময় সাবধান। জি,
ওলান দেখে, দাঁত দেখে, বার দেখে কিনতে হবে। দামটা কেমন নেবেন?
দামটা এটা যদি কোনো দর্শককে দামে নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। রানিং গাভিন,
রানিং গামিন মাত্র তেরো হাজার পাঁচশো।
সুন্দর একটি ছাগল। এবার বিটেল, খুব হাই কোয়ালিটি ক্রস।
ভাই এটা বিটেল ছাগল ভাই, খুব হাই কোয়ালিটি করসের ছাগল।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া চলছে।
জি, কত সুন্দর একদম আনকমন ছাগল ভাই, খাওয়া দাওয়া মশলা চলছে।
আচ্ছা, এই ছাগলের বয়স কেমন হতে পারে?
বয়সটা দেখিয়ে দিব ভাই, মাত্র দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে।
চার দাঁতে পড়ছে।
জি জি জি, হাইট আছে মোটামুটি আপনার চলতেছে উনত্রিশ হবে, উনত্রিশ তিরিশ এরকম।
হাইটটা কেমন চলছে? পঁয়ত্রিশ তিরিশ।
জি, এটা বাড়বে, এটা কিন্তু রানিং পুরো বাচ্চা ছিল।
এগুলো বাড়বে। হ্যাঁ, রানিং পূর্বে বাচ্চা ছিল, আমরা দেখে দেব।
জি জি জি, এই দেখিয়ে দিচ্ছি দেখেন, এই যে, এই দেখেন, মানে দুধের কোনো কমতি হবে না, দেখেন খালি দেখেন দুধের কোনো কমতি হবে না, এই যে দেখছেন, মানে পালান খালি দুধে ভরে আছে ভাই।
সুন্দর একটি ছাগলের দেখুন, এই যে সুন্দর কিন্তু দুধ রয়েছে মাশাআল্লাহ। জি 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 জি, খালি হয় দোয়াইতে হবে।
এই দেখেন দুধের দুধের কোনো কমতি হবে না ইনশাল্লাহ, দেখেন তো দুধের কোনো কমতি হবে না, ঠিক আছে একদম।
অসাধারণ। এই যে জি জি, এগুলা কিন্তু রহমতের জিনিস, বেশি কিন্তু নষ্ট করা যাবে না।
দেখেন দুধের ওলানটা দেখেন কত সুন্দর। জি জি ভাই, দামটা কোনো দর্শককে দাম নিলে মাত্র দাম নেবো, কোনো দরদাম চলবে না, ফিক্সড দাম পড়বে ভাই তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দামটা কেমন নেবেন? তেরো হাজার পাঁচশো পেয়ে যাচ্ছেন রানিং গাভিন একটি ছাগল।
জি জি জি, সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন ইনশাল্লাহ।
তারপরেও কি খরচ থাকবে? আর আজকের রেটটা কি যাচ্ছে ভাই?
আজকের রেট যাবে স্বল্পতে স্বপ্ন পূরণ ভাই।
ভাই খুব সুন্দর প্রিন্টের একটি ছাগল দেখছি এবার, কি জাতের এটা?
জি ভাই, এটা একটা কসবিটের ছাগল ভাই, বিটেল কসবিটের ছাগল।
ক্রস বিটের ছাগল। জি আচ্ছা, খাওয়া দাওয়া চলছে।
জি, খাওয়া দাওয়া মশলা চলছে ভাই।
বয়সটা কেমন যাবে?
বয়সটা দেখিয়ে দিচ্ছি ভাই, ধরেন মাত্র দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে।
চার দাঁতে পড়ছে।
জি,
হ্যাঁ, সেক্ষেত্রে এই ছাগলের হাইট কেমন গেছে?
এই ছাগলটার হাইট আছে মোটামুটি আপনার তিরিশ হবে ভাই।
তিরিশ হবে।
জি জি জি, বর্তমান অবস্থাটা রানিং ভাই, পুরো বাচ্চা ছিল, এটা দুই মাসের উপরে দেখাই দেওয়া আছে।
সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা রয়েছে? দুই মাসের উপরে দেখানো।
এই দেখেন একবারে ওলান কিন্তু একদম শুকাই আছে ভাই।
জি জি জি, হ্যাঁ, পুরো বাচ্চা ছিল।
জি,
দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দাম যদি নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম নেবো ভাই, কোনো দরদাম চলে না, মাত্র দাম পড়বে তেরো হাজার টাকা, মাত্র দাম পড়বে তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার, সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
আর ভাই বিগ সাইজের একটি পাঠা, কি জাতের ভাই?
বিগ সাইজের ভাই, এটা হচ্ছে বিটলের করসের একটি পাঠা ভাই।
বিটলের ক্রস, বেশ ভালো মানের।
জি, ভালো মানের, খুব হাই কোয়ালিটি।
হ্যাঁ, ভালো মানের। বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই দুই দাঁত কবলগা ভাই, এই যে
দুই দাঁত।
এই যে দেখুন, হ্যাঁ অনেকদিন রাখতে পারবে, হাইটেও বাড়বে আরো, বত্রিশ প্লাস।
জি, অনেকদিন রাখতে পারবে ভাই। হাইট আছে মোটামুটি আপনার বত্রিশ প্লাস। জি
হ্যাঁ সব কিছু ঠিকঠাক, সব কিছু ঠিকঠাক।
জি ভাই, একদম সব কিছু ঠিক আছে, অন্য গোষ্ঠী একদম সব কিছু ঠিকঠাক।
জি, দামটা কেমন আসে?
দামটা কোনো দর্শককে দামাই তুললে সেক্ষেত্রে দাম নেবো মাত্র নেবো আঠাশ হাজার টাকা, একদম পড়বে আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা খরচ থাকবে।
সব মনে করো ইনশাল্লাহ আমি দিয়ে দিব ভাই।
আল ভাই সুন্দর একটি
সুন্দর একটি ভাই, একদম কালারফুল দেখেন।
কালারফুল, হ্যাঁ বিটলের ক্রস, বয়সটা
জি ভাই, বিটলের ক্রস ভাই। জি, বয়সটা চলতেছে ভাই মোটামুটি চলতেছে, দেখাই দিব ভাই। মাত্র দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত।
দুই দাঁত। তাহলে তো বাচ্চা বলা যাবে না,
না ভাই, এটা বাচ্চা দিছে এর আগে, এর আগে বাচ্চা দিছে, বাচ্চা বলবেন কেন, এর আগে বাচ্চা দিয়ে ফেলছে, ঠিক আছে।
বাচ্চা দিছে তাই তো, এর আগে কিন্তু বাচ্চা দিয়েছে, তাহলে তো এটা মা ছাগল হয়ে গেছে রানিং।
জি জি জি, হ্যাঁ, এটা মা ছাগল ভাই। জি,
সেক্ষেত্রে এখন কি অবস্থা?
এখন বর্তমান অবস্থা ভাই তিন মাসের কিছুদিন কম বেশি হবে।
তিন মাসে কিছুদিন কম। হ্যাঁ দামটা কেমন নেবেন
জি জি জি, দামটা কোনো দর্শককে দাম হইলে মাত্র দাম নেবো, বাচ্চা রেটে দিয়ে দেবো ভাই বারো হাজার পাঁচশো টাকা, মাত্র দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা ভাই।
বাচ্চা রেটে? বারো হাজার পাঁচশো। আল ভাই সে সুঠামদের ছাগল ভাই,
এটা হচ্ছে ভাই তোতাপুরি ছাগল ভাই, একদম বিশাল সাইজ, একদম লাইভ ওয়েট দেখেন মোটামুটি দেড়শো কেজি দুইশো কেজি তো হবেই।
বিশাল সাইজ। এ কি দেহ এটা, কি বলেন?
না ভাই অত হবে না, পঁচাশি কেজি আশি কেজি লাইভ ওয়েট আছে।
জি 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 হ্যাঁ দেখুন বডি ফিটনেস কিন্তু মনে হচ্ছে জলহস্তির মতো।
জি ভাই, এগুলো ছাগলে অন্য অন্য খামারে দেখায় বলতিছে দেখেন আনকমন সুঠাম দেহর, গল্পের বাগানে ফুল ফোটে না, বিখ্যাত আমার নাম কি কাজে পরিচয়, হিসাব হচ্ছে এটা ভাই।
জি সব হচ্ছে এটা।
জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে,
আর ইনশাল্লাহ ছাগলটা মানে খুবই জাতের ছাগল ভাই, দুইটা করে বাচ্চা, মানে দুইটা বাচ্চা ছিল, দুইটা করে বাচ্চা দেয়।
খুবই জাতের ছাগল, হাই কোয়ালিটি।
হ্যাঁ, এই দেন দাঁতটাও দেখে দিচ্ছি ভাই, মাত্র দাঁত চলতেছে ভাই চার দাঁত, মাত্র চার দাঁত।
জি দেখাই, চারটা দেখিয়ে দিই। হ্যাঁ চার দাঁত। জি
আর এটা কিন্তু ভাই দুধের রেকর্ড দুই লিটার।
দুই লিটার।
জি, দুই লিটার করে দুধের রেকর্ড গ্যারান্টির সহকারে দিয়ে দেবো।
হাইটটা বেশ ভালো। হ্যাঁ
বাচ্চা ছিল, বাচ্চা খাওয়ায় উনি বিক্রি করছে, গ্যারান্টি সহকারে দিয়ে দেবো।
আচ্ছা দুধের অবস্থা দেখায় দর্শকদের।
এই দেখেন, এই যে, এই দেখেন একদম একদম কিন্তু লুজ ভাই, এই দেখেন একদম কিন্তু দুইটাই লুজ।
আরে বাস ভাই, এ দুধের পুরা বস্তা। জি দুটাই লুজ।
এই দেখেন, এই যে দুধের দুধের রেকর্ড দিব দুই লিটার, আল্লাহর রহমতের জিনিস দেখেন।
হ্যাঁ দুধ হবে আরো। ভাই দেখেন ভাই, মাখায় দেন না, দেখেন দেখেন ভাই, অসাধারণ।
এই যে, এই যে দুধের রেকর্ড দিব দুই লিটার, এই যে ঠিক আছে ভাই, দুধের রেকর্ড হবে দুই লিটার।
রহমত কাকে বলে দেখুন, মাশাআল্লাহ ভাই, আস্তে ভাই।
আল্লাহর রহমতের জিনিস কাকে বলে দেখেন। দুধের টাঙ্কিটা দেখছেন কত বড়, টাঙ্কিটা দেখেন কত বড়।
জি জি টাঙ্কি কিন্তু অনেক বড়।
আর এটার কিন্তু বাচ্চা ছিল, বাচ্চা কিন্তু দুধ খাওয়াই দিছে, দুধ আরো হবে।
হ্যাঁ জি আরো হবে।
জি ভাই, জি ভাই, এ ছাগলের হাইট আছে আপনার চৌত্রিশ প্লাস।
হ্যাঁ এ হচ্ছে বিষয়, লুজ আছে ভাইজান। এই ছাগলটা হাইট কেমন যাচ্ছে এখন? চৌত্রিশ প্লাস।
জি জি জি,
সেক্ষেত্রে দামটা কেমন নেবেন?
দামটা যদি কোনো দর্শককে দামাই নিতে চায় সেক্ষেত্রে ছাগলটার দাম নেবো মাত্র দাম নেবো আঠাশ হাজার পাঁচশো টাকা, মাত্র দাম নেবো আঠাশ হাজার পাঁচশো,
আঠাশ হাজার পাঁচশো। বিশাল সাইজ, সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ থাকবে।
আচ্ছা কি পাড়াতে প্রজনন করানো আছে ভাই?
এটা পাড়া দিয়ে প্রজনন করানো আছে হান্ড্রেড পার্সেন্ট, এটা তোতাপুরি পাড়া দিয়ে প্রজনন করানো আছে।
তোতাপুরি পাড়াতে প্রজনন করানো।
জি জি ভাই,
আল ভাই এ তো দেখতেছি কি বলবো এই ছাগলটা, আমি বুঝতে পারতেছি না।
মনে হচ্ছে যে বয়ার, মনে হচ্ছে যে একটা বল্ডার গরু, এটা মনে হচ্ছে না ভাই, ভরপুর প্রেগনেন্ট ছাগল।
রাইট রাইট, জি জি জি, ভরপুর প্রেগনেন্ট ছাগল। হ্যাঁ, মানে এই ছাগলটার যেভাবে পালান ছাড়ছে এবং পেটটা ঝুলে নামছে, আর যত বড় ওষার পেট, ভাষা নেই ভাই বল।
জি জি ভাই, জি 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 ভাই, জি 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 জি
হ্যাঁ, কি জাতের বলে দেন দর্শকদের?
এটা হান্ড্রেড পার্সেন্ট একটি বিটেল না, কিছুটা পার্সেন্ট কম আছে, মানে নাইনটি পার্সেন্ট বিটেল, দশ পার্সেন্ট আছে হরিয়ানা, এ হচ্ছে বিষয়।
বিটেল কম আছে, হাই কোয়ালিটি, আমি সেটাই বলি। জি হ্যাঁ, কিছু পার্সেন্ট কম রয়েছে।
চোখ দেখেন মার্বেল, নেজ দেখেন হচ্ছে একদম মনে করেন যে হচ্ছে ময়ূরের মতন, নেজের মাথাতে দেখেন সাদা, আবার দেখেন চোখ দেখেন দুইটা একদম মার্বেল।
জি জি, খাওয়া দাওয়া চলছে। হ্যাঁ, দাঁতে করা যাবে
জি, দাঁতে চলতেছে ভাই, দাঁতটা দেখিয়ে দিচ্ছি, বয়স চলতেছে ছয় দাঁত।
ছয় দাঁত।
জি,
হ্যাঁ, এটা হাইট কেমন যেতে পারে ভাই?
হাইট আছে মোটামুটি আপনার তেত্রিশ হবে।
তেত্রিশ হবে।
জি,
এই ছাগলটার লাইভ ওয়েট কিন্তু অনেক,
লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার হচ্ছে পঁচাত্তর থেকে আশি কেজি লাইভ ওয়েট হবে।
পঁচাত্তর থেকে আশি কেজি।
আর এটা কিন্তু তিনটা করে বাচ্চা দেয়।
একটা মানুষের যদি বলা যায় যে আওয়াল ভাইকে আমি যদি বলতে চাই যে ভাই এটা একটু একা একটু চেতা ধরেন তো পারবেন?
জি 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 না ভাই, সেটা না সম্ভব না ভাই, না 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 ভাই।
সম্ভব না। এই ছাগলটা ওই ধরনের ওয়েট।
জি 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 ভাই, জি।
হ্যাঁ, এ হচ্ছে বিষয়, একা কখনো সম্ভব না। দামটা কেমন আসবে?
দামটা কোনো দর্শককে দেওয়া হইলে কোনো দরদাম চলবে না। গাভিন একদম ভরপুর গাভিন ছাগল, মাত্র দাম পড়বে বত্রিশ হাজার পাঁচশো টাকা,
গ্যারান্টি পাবেন বত্রিশ হাজার পাঁচশো টাকা, ভরপুর প্রেগনেন্ট।
পাঁচশো টাকা, একদম ভরপুর প্রেগনেন্ট ছাগল। জি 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 ভাই,
হ্যাঁ, যারা হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি ছাগল খুঁজছেন বিগ সাইজে, তাদের জন্য আওয়াল ভাই সুন্দর একটি ছাগল নিয়ে আসলো।
জি জি
অবশ্যই কিন্তু এই ছাগলটা আপনারা নিতে পারেন। হ্যাঁ, এটা ভরপুর,
জি জি ভাই, একদম ভরপুর প্রেগনেন্ট, গাব না থাকলে ডবল টাকা রিটার্ন হবে।
সাথে গ্যারান্টি পাচ্ছেন।
জি ভাই,
ভাই বিশাল সাইজ, সুপার হিট,
জি জি ভাই, একটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা ভাই, একদম দেখেন চোখ মার্বেল দেখেন ভাই।
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল, চোখ মারবে লামপাতা কান, শিং পেছনের দিকে, নেসটাও কিন্তু লম্বা।
জি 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 ভাই, একদম ডাব্বা কালার ভাই, দাঁতে চলতেছে মাত্র দুই দাঁত।
হ্যাঁ, ডাব্বা কালার। দাঁতে কয়টা? মাত্র দুই দাঁত,
জি ভাই, এই দাঁতটা দেখে দিচ্ছে দেখেন, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি, নিয়মিত বিডিং করাবে ভাই, অনেকদিন রাখতে পারবেন, নিয়মিত বিডিং করাবে ভাই।
অনেক দিন রাখতে পারবেন। হ্যাঁ, খামারে নিয়মিত কিন্তু আপনারা বিট করাতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি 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 ভাই, জি।
হ্যাঁ, সেক্ষেত্রে ভাইজান এখন হাইট কেমন যেতে পারে?
এটার হাইট আছে সর্বনিম্ন ধরেন সাড়ে সাঁইত্রিশ।
সাড়ে সাঁইত্রিশ, অনেক বাড়বে।
জি, অনেক বাড়বে ভাই।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই এটা আলোচনা সাপেক্ষে হচ্ছে ভাই আমি।
আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাই, একটি ছাগল।
ভাইজান কি দেখাবেন এবার? বিটলের ক্রস একটি ছাগল, সুন্দর কালার।
জি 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 ভাই, এটার বয়স চলতেছে ভাই মাত্র দুই দাঁত।
হ্যাঁ, বয়সটা কেমন যাবে? মাত্র দুই দাঁত।
জি জি জি, এই দেখেন মাত্র দুই দাঁত, বাড়বে ভাই।
জি, এটা বাড়বে। হ্যাঁ, এখন হাইটে কেমন গেছে?
হাইট আছে মোটামুটি আপনার তিরিশ প্লাস।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থায় একটা বাচ্চা ছিল, বাচ্চা কেটে বিক্রি করে দিয়েছে ভাই, রানিংপুরে বাচ্চা ছিল।
বিক্রি করে দিচ্ছে,
দেখে দিচ্ছি দেখেন, এই যে এই যে ভাই, এই যে এই দেখেন, এই যে এই দেখেন, দুধের কোনো কমতে হবে না।
দুধ রয়েছে। হ্যাঁ
এই যে দেখছেন, মানে একদম প্রত্যেকটা ছাগলই আমার ভাই বাছাই কিন্তু ভাই, বাছাই কিন্তু একদম রানিং।
জি, বাসায় গেত।
এই যে কোনো দুধের কমতে হবে না ইনশাল্লাহ, দেখেন। ঠিক আছে ভাই,
আচ্ছা, এই ছাগলের দাম কেমন নেবেন?
এই ছাগলটার দাম ভাই কোনো দর্শককে দাম ভাই নিতে চায় সেক্ষেত্রে এই ছাগলের দাম নেবো ভাই মাত্র নেবো বারো হাজার পাঁচশো টাকা মাত্র দাম পড়বে বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। অনেকে অনেকে ছোট ছোট বাচ্চা চান, তাদের জন্য আওয়াল ভাই কিন্তু দুটা নিয়ে আসলো।
জি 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 ভাই, এগুলো হচ্ছে আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার নাগরা বিটেলের ক্রস আর এটা বিটেলের ক্রস।
দেখুন কি জাতের ভাই এগুলো? জি আচ্ছা, একটা নাগরা বিটেলের ক্রস, একটা বিটেলের ক্রস।
জি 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 খাওয়া দাওয়া মশলা চলছে।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। হ্যাঁ,
আর এগুলো কিন্তু ভাই আটা, বুঝলেন, মানে কয়েকদিন বৃষ্টি বাদলের কারণে ছাগলগুলো গোসল করাই দিন, হ্যাঁ এগুলো কাঁঠাল আটা ভরে আছে।
আঠা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কাঁঠালের আঠা।
জি ভাই, জি জি জি
হ্যাঁ, কাঁঠালের পাতা খায়, আঠা ভরে আর কি। তো এই হচ্ছে বিষয়।
জি
আচ্ছা, এগুলা দুটো মেয়ে বাচ্চা, বয়সগুলা বয়সগুলা কেমন যাবে?
দুইটাই মেয়ে বাচ্চা, দুইটাই হাইল্যান্ড বাচ্চা। বয়সগুলো চলতেছে আপনার মোটামুটি চার মাসের কিছুদিন কম বেশি হবে।
চার মাসের কিছুদিন কম বেশি হবে।
জি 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 ভাই, দামটা জোড়া ধরে কোনো দর্শককে দা ভাই নেয় লাস্ট একটার দামে দুইটা
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। দামটা কেমন নেবেন যেহেতু লাস্ট? হ্যাঁ, একটার দামে দুটো পাবে,
তেরো হাজার পাঁচশো, একটা তেরো হাজার পাঁচশো না ভাই জোড়া তেরো হাজার পাঁচশো ধর,
জোড়া তেরো হাজার পাঁচশো দিয়ে দিবে।
মাত্র জোড়া তেরো হাজার পাঁচশো। যে কোনো দর্শককে দা ভাই নিতে চায় চ্যালেঞ্জ থাকলো, natore জেলা না সারা বাংলাদেশ যদি এরকম দুইটা বাচ্চা তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে মিলে দিতে পারে।
জি,
একটা বাচ্চার দাম চাবে হান্ড্রেড বিটল বলে বাচ্চার দাম চাবে সতেরো দেন, আঠারো হাজার দেন, বাইশ হাজার দেন, আর মাত্র জোড়ার জোড়া পড়বে মাত্র দাম পড়বে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো পেয়ে যাচ্ছেন জোড়া বাচ্চা, একটার দামে দুইটা।
জি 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 ভাই, জোড়া বাচ্চা ভাই, একটার দামে দুইটা ভাই।
এ হচ্ছে বিষয়।
ভাই আমার লাভটা কম, সেলটা বেশি, দামে কম, মানে ভালো, ঠিক আছে।
জি ভাই,
অবশ্যই যারাই নেবেন বিকাশ কিংবা টিয়ারিং যে কোনো একটা দিতে হবে।
যে কোনো একটা দিতে হবে।
জি জি ভাই,
আল ভাই সুপার কোয়ালিটি ভাইজান, আনকমন একটি ছাগল ভাইজান।
একদম ভাই আনকমন ছাগল ভাই। জি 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 এটা হচ্ছে সেমি জিবলা।
কি জাতের এটা? সেমি জিবলা। হ্যাঁ, এ হচ্ছে বিষয়।
জি জি ভাই,
মানে দেখুন সেমি জিবলা কাকে বলে, দর্শকদের একটু খুলে বলুন।
হ্যাঁ জি ভাই, এটা এই যে জিভা দেখেন হাফ বের হয়ে আছে ভাই, কারণ খাওয়ানো বন্ধ দিলাম কিসের জন্য, অনেকজন ভাবতে পারে যে জিভা কই, এই জিহ্বাটা যে বের হয়ে আছে দেখেন, ঠিক আছে, এটাকে বলে সেমি জিবলা।
জি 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 হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি ভাই,
মানে অর্ধেক জিবলা বের হয়ে আছে, এই জন্য মুখের ভিতর আছে, এই জায়গায় বলে সেমি জিবলা।
আর অর্ধেক হচ্ছে মুখের ভিতর আছে ভাই। জি জি
আচ্ছা, সেক্ষেত্রে ভাইজান হাইট কেমন যায়?
হাইট আছে ভাই আপনার তেত্রিশ প্লাস ভাই।
তেত্রিশ প্লাস।
জি, মুখের ব্যান্ডটা দেখেন আনকমন ছাগল ভাই।
অসাধারণ, একবার বুক পরিমাণ চলে গেছে ভাই।
জি ভাই, একদম ভাই আনকমন।
হ্যাঁ দেখুন যে পরিমাণ ব্যান্ড বের হয়ে আছে,
জি দেখেন মুখ, মুখটা দেখেন ভাই একদম শর্ট পাঞ্চ দেখেন,
মানে মুখ দেখে মনে হচ্ছে বেলচা চলে গেছে। দেখুন একদম।
একদম বেলচাই চলে গেছে, কিন্তু খাচ্ছে তো ভাই, এই দেখেন খাওয়াটা অফ দিলাম, দেখেন জিভেটা দেখেন একদম বের করে রাখে ভাই।
জি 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 জিবাটা দেখুন। আচ্ছা, দাঁতে করা যাবে ভাইজান?
দাঁতে চলতে ভাই, দাঁতটা দেখিয়ে দিচ্ছি ভাই, চার দাঁত ছিল ছয় দাঁতে পড়ছে ভাই, একদম নতুন চকচকে দেখেন দাঁত।
ছয় দাঁতে পড়ছে, চকাচক চকচকে দাঁত। হ্যাঁ, হাইটটা কেমন যাচ্ছে?
জি ভাই, হাইট আছে আপনার তেত্রিশ ভাই।
তেত্রিশ।
জি, বর্তমান অবস্থা ভাই, এটা বাচ্চা ছিল ভাই, বাচ্চা কেটে বিক্রি করছে, আর এটা প্রজনন করানো আছে ভাই আপনার মোটামুটি দুই মাসের কিছুদিন কম বেশি হবে, এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস, যেটাই বলি না কেন ওটা আল্লাহর ভরসা করে নিতে হবে।
বর্তমান কি অবস্থা? দুই মাসে কিছুদিন কম বেশি হবে।
সাড়ে তিন মাসের আগে কোনো গ্যারান্টি হবে না। হ্যাঁ, গাব গ্যারান্টি ছাগলও আছে। দর্শক অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসবো, ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
জি জি হ্যাঁ, এ হচ্ছে বিষয়।
জি হ্যাঁ, রানিং পরে বাচ্চা ছিল ভাইয়া।
কিন্তু ছাগলটা রানিং, পূর্বে বাচ্চা ছিল।
জি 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 এটা দাম দর ভাই কোনো দর্শককে দাম দিলে মাত্র হলো বত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটার দামটা কেমন নেবেন? মাত্র পড়বে বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো টাকা। জি জি জি, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
সম্পূর্ণ খরচ থাকবে। হোয়াইট কালার একেবারে দেখুন, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি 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 ভাই, জি একদম চলছে ভাই।
কি জাতের ভাই এটা?
ভাই এটা হচ্ছে যমুনাপাড়ির সাথে বিটলের সংমিশ্রণের ক্রস।
যমুনাপাড়ির সাথে বিটলের সংমিশ্রণের ক্রস দেখতে পাচ্ছেন।
জি জি জি,
তবে সেক্ষেত্রে ভাইজান হাইট কেমন যাবে?
হাইট আছে মোটামুটি আপনার চলতেছে ভাই সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ।
জি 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 ভাই, জি বাড়বে ভাই।
এই যে হ্যাঁ, এগুলো বাড়বে। বয়স কম আছে এটা,
বয়সটা হচ্ছে এটা নিউ অ্যাডাল ভাই।
নিউরাল মানে দেখি দাঁতের কি অবস্থা।
জি নিউ অ্যাডাল। এই দেখেন ভাই, এই যে,
নতুন দুই দাঁত, নতুন কিন্তু দুই দাঁত।
জি জি জি, যমুনাপাড়ির ছাগল তো ভাই এগুলো ধরেন হাইট অত হয় না ভাই।
জি জি,
দেখেন চোখটা এসে একদম মার্বেল।
মার্বেল প্রথমবারের মতো।
জি ভাই, প্রথমবারের মতন ভাই।
দামটা কেমন নেবেন?
দামটা যদি কোনো দর্শককে দামাই নিতে চায় সেক্ষেত্রে এই ছাগলটার দাম লেও ভাই কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট লেও ভাই মাত্র নেবো দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
মাত্র দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা ভাই।
আল ভাই, এ সুপারহিট মাছ আছে এটা ভাইজান,
ভাই আরও আছে, একের পরে এক হিট হবে।
একের পর এক হিট হবে।
বিটল মানে একটা ভিন্ন একটা জাতের ছাগল, আওয়াল ভাই মানে কিছু না কিছু সেরা ইনশাল্লাহ কালেকশন থাকবে, হিসাব হচ্ছে এটা।
জি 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 জি, তা তো অবশ্যই ভাইজান।
জি ভাই,
সুন্দর একটি মা বাচ্চা সেট, কি জাতের ভাইজান?
জি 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 ভাই এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একটা হরিয়ানা ছাগল ভাই।
Hundred percent হরিয়ানা।
জি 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 জি, খাওয়া দাওয়া মাসাল্লাহ চলছে ভাই।
এই যে দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া চলছে। আচ্ছা, হাইটে কেমন যাবে মা ছাগল?
হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস।
জি, আরে বাচ্চা দুটো দেখা দিচ্ছি, দেখেন দেখেন একদম বাচ্চা কাকে বলে দেখেন, এই যে ভালো করে দেখিয়ে দেন।
হ্যাঁ, বাচ্চা দুটা দেখুন অসাধারণ আসছে। দেখুন এটা কি বাচ্চা দেখুন, অসাধারণ।
আরে দেখেন একটা কিন্তু পাঠা, একটা পাঠি।
পাঠা পাঠা পাটি, হ্যাঁ পাঠি, হ্যাঁ পাঠা।
হ্যাঁ এটা হচ্ছে পাঠি ভাই, এটা পাঠি আর এই যে এটা পাঠা।
এই যে, আরে বাস, বিশাল সাইজ, আনকমন বাচ্চাগুলা।
কানের ফোল্ডিংটা দেখেন, আল্লাহর রহমতের জিনিস দেখেন একদম ভাই আনকমন ভাই। জি জি ভাই, জি এগুলোর বাচ্চার বয়স চলতেছে আপনার মোটামুটি ভাই চলতেছে হচ্ছে এই সাড়ে তিন মাস।
এগুলা বাচ্চার বয়স কম মাস যেতে পারে, সাড়ে তিন মাস, একটু কম বেশি হতে পারে।
জি একটু কম বেশি হতে পারে। ছাগলটা আবার প্রজনন করানো আছে ভাই।
ওজন করানো আছে।
জি প্রজনন করানো আছে ভাই।
এই জন্যই বললাম যখন বাচ্চার বয়সটা একটু বেশি হয় তখন কিন্তু ছাগলটা আবার হিটে চলে আসে।
জি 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 ভাই একদম ভাই আনকমন।
হ্যাঁ একেবারে দেখুন, হ্যাঁ এই বাচ্চাগুলা বেশ বড় হয়ে গেছে।
দেখেন বাচ্চা, বাচ্চা দুইটা দেখছেন একদম ভাই একের পরে এক হিট দেখেন, সুন্দর, কত সুন্দর দেখছেন বাচ্চাগুলো, অনেক সুন্দর ভাই।
এই যে দেখুন অনেক সুন্দর বাচ্চা আসছে। জি, মাটা আবার কিন্তু প্রজনন করানো আছে অল্প দিনের।
জি ভাই, হ্যাঁ মাটা আবার প্রজনন করানো আছে ভাই, অল্প দিনে প্রজনন করানো আছে।
হ্যাঁ জি, এই যে দেখুন অনেক সুন্দর মা বাচ্চা সেট, মানে একটা ছোটখাটো খামার হয়ে যাচ্ছে, আর কিছু লাগে না।
জি ভাই, জি একদম ভাই মা বাচ্চা চলছে একদম ইনশাল্লাহ ভাই, আর কিছু লাগবে না ভাই। জি জি জি, দামটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই দিলে মাছ আপ সেট আপটা নেয়, হ্যাঁ ভাই সেটা আমি আলোচনা সাপেক্ষে দাম চাচ্ছি ভাই।
দামটা কেমন নেবেন মা বাচ্চা? জি, আলোচনা সাপেক্ষে।
জি জি জি
জি হ্যাঁ, অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন আপনারা।
জি জি ভাই।